হে এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজকে আমি আমার একটা ছোট্ট রিলসের পিছনে কতটা স্ট্রাগল থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ছিল সেই দিনটা যেদিন আমি রাধা সেজেছিলাম। তো দেখো, প্রথমত বাড়ি থেকে নিয়ে চলে এসেছি একটা বড় মতো দোলনা, যেখানে রাধা কৃষ্ণ একসঙ্গে দুলবে। আর তার জন্য ঠিকঠাক করে খুঁজে পাচ্ছিলাম না একটা গাছ, যদিও বা পাওয়া গেল তো দোলনাটা অনেকটা নিচে হলো, যার জন্য আমাদের ভিডিওটা করা ঠিকঠাকভাবে হচ্ছিল না। তারপর আমরা জায়গাটা চেঞ্জ করে এই গাছটাতে লাগালাম। ওখানে যতটা নিচু হচ্ছিল ঠিক এখানে ততটাই উঁচু হচ্ছে। তারপর ওরা তো সাহস করে আমাকে চাপিয়ে দিল, আর এখানে ঘটে গেল দুর্ঘটনা। আমি চাপার পরে আমার ভারে দোলনা গেল ছিঁড়ে, আর আমি গেলাম ধপাস করে পড়ে। তোমাদেরকে সেটা আমি ভিডিওর সাহায্যে দেখাতে পারলাম না, যদি দেখাতাম তো তোমাদের খুব হাসি লাগতো। তো এই যে এটাকে দেখছো, এটাকে আমরা বলি ধনুচি। আমি ভেবেছিলাম এটা দিয়েই করবো ধোয়ার সৃষ্টি, কিন্তু হঠাৎ করে কোথা থেকে চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। আর কি, মানে আর কি লাগবে, এটাই যথেষ্ট, কারণ এটাতেই আমার ভিডিওর কোয়ালিটির 12টা বেজে যাবে।
আজ বলার সত্যি আমার কিছু নাই। দেখো এত সুন্দর করে সাজলাম, এত সুন্দর করে সব সাজানোর পরেও দেখো ভিডিওটা করতে দিল। এই জন্য আমার সত্যি ভিডিও করতে ইচ্ছা করে। কেন এত কেন আমার সঙ্গে হয়? যেদিন ভালো কিছু ক্রিয়েট করবো সেদিনই বৃষ্টি। দেখো গোটাই ভিজে গেলাম। সত্যি এইসব ভালো লাগে।
হ্যালো গাইস,
তোমরা ভাবো ভিডিও করতে কিছু কষ্ট হয় না।
কিন্তু দেখো এত ঝড় বৃষ্টির মাঝেও আমি কিন্তু দোলনাতেই বসে আছি। জানি তোমরা আশ্চর্য হচ্ছ তো, কেননা আমার সঙ্গে সব হয়ে থাকে। আমি বুঝতে পারছি না আমি কান্না করবো না হাসবো না ছুটে অন্য জায়গায় গিয়ে দাঁড়াবো, কিন্তু আমি কিছুই করছি না, আমি দোলনাতে স্টপ হয়ে গেছি। কিন্তু তবুও আমরা Video shoot করতে ছাড়িনি। ভিডিও পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো এই যে এটা আমার ক্যামেরাম্যান ছিল শ্রাবণী, সেকেন্ড দিন ও সেজেছিল কৃষ্ণ, আর এই যে ছোট্ট কানিয়া দেখছো ও সেজেছিল ছোট্ট কৃষ্ণ। আর গাইজ তোমরা সকলেই জানো একটা রিলসের পেছনে একটা ক্যামেরাম্যানের ইম্পর্টেন্স কতটা থাকে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata guys.